না আছে তো
দুইশো দুইশো গোটা মাইছে তো এনে সাথে করতে
দুশো দুশো
আমি দুটা বড় তিনটা বড়টা আর একশো
নাস্তা খাইলেও মুড়ি খাওয়া যাবে।
জানেন। হ্যাঁ
এই কি
ব্লকে দুটো সিঙ্গার একটা ফুল কেটে লইতে দেখতে গেলে খেলি কি টেস্ট।
আর
জায়গায় আনছে যে বেশি কত জবাব দিব।
একটা সমাধান শেষ।
বড় ঢালেন, বড় ঢালেন, একটু কাজ আছে, বড় ঢালেন।
যাও
ও আনন্দের অবস্থা কই রে বাসার লোক কার বুঝি না, নাস্তা খাই দিব, ভাত কাম কটা হবে।
আমার ইয়ে নেন, নাস্তায় দিব, সমস্যা নাই। তুমি চলবো মুড়ি
আর আরো দেন।
না
যান।
যারা আমি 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 একটু বেশি কাগজ যাইতো না, এই চিন্তা করেন না, একটা লাগাই নিয়েছি।
আমি এদিক দিয়ে যাবো ঠিক, কাগজ টানতে লই গেলাম আমার কাগজ যাইতো না। আরে
আর বড় খা পরে ভিডিও কর, খালি ভিডিও করতে থাক।
খান খান, সমস্যা নেই।
ও মসজিদ কেটে দিলি না?
মুস্কাইতে দিছে জাল হইব।
জি জি জি।
আপনারা আবার এমনি খেতে না মুড়ি।
না না আশা দিল
এই নাই নাই নাই
হুম।
হ্যাঁ ভাই,
এটা আর বাবা আর বাবা
বাবা বেটা,
হুম এই বাচ্চারা একদম পাড়া স্কুলে গাড়িগুলো দেয়
আর কি অ্যাক্সিডেন্ট হয়েছে, আরো কিছু কদিন আগে দেখলাম বালা
কত ব্যথা ব্যথা।
মানে গাড়ি চলে চব্বিশ ঘন্টা, তো গ্যারান্টি নেই।
আমার দেবে বসে রে
মুড়ি পাবে পর জাল হইতে যাবো, সমস্যা নেই। ভালো হয়েছে খারাপ না। মরিচটা দিয়ে হম তো জাল কে
সেই সব। এই যে আমাদের আজি সাহেব আছে, আমাদের দোকানের বডিম্যান, আমাদের মহিউদ্দিন ভাই আয়রন ম্যান,
ধরে কই
তারা আলাদুলা ভাই বাইরে টনটন হইতেছে। দা আমি নাই, আমি তা আমি তা লাগতো না।
না, আমি এখন।
মিষ্টি। হুম হুম।
সবাই একসাথে নাস্তা করার মজা আলাদা।
কত শেষ করতে পারবেন?